রহমান রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি এটা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড, এবং কি সোনাপুর থেকে, সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে, মানে এই রাস্তাটা আসছে আর কি। গ্রামের নাম হচ্ছে ধর্মপুর, জেলা হচ্ছে নোয়াখালী, থানা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর। এই যে মেন রাস্তাটা, এটা কিন্তু ভিতরে শাখা রাস্তা না, এটা কিন্তু মেন রাস্তা। এটার চারপাশে কিন্তু দেখেন এই যে বাড়িঘর দেখা যায়, এই যে বাড়ি দেখতেছেন, এমনকি অপর পাশে দেখেন একটা মানে দেওয়াল করে, মানে ওয়াল করে রাখছে আর কি, এগুলো দোকানের বিটা। এমনকি পার্শ্ববর্তী যে এখানে একটা দোকান আছে, এই যে দোকানটা দেখতেছেন, এখানে একটা দুইটা তিনটা দোকান আছে। এই দোকানগুলার পার্শ্ববর্তী এখানে সাত শতাংশ জায়গা বিক্রি করা হবে, মানে একদম রোডের সাথে আর কি, সাত শতাংশ জায়গা বিক্রি করা হবে যারা মেন রোডের সাথে জায়গা খোঁজেন তাদের জন্য। এই যে আমি বর্তমানে জায়গাটার সামনে চলে আসছি, এই যে দেখতেছেন আপনারা, এই যে দোকানটা, দোকানের পিছন থেকে মানে দোকানের পাশ থেকে আর অপর পাশ থেকে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা এই যে পেঁপে গাছ লাগানো আছে ওনার জায়গার মধ্যে, সামনেটা পুরোটা জায়গা কিন্তু মুখ, মানে রাস্তার পাশে মুখ আর কি। তো দেশ প্রবাস থেকে যারা আমার কাছে জায়গা জমির সন্ধান চান, আপনারা আপনারা সবসময় আমার ভিডিওগুলো যারা দেখেন আর কি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, যদি কারো প্রয়োজন হয় তাদের ইনশাল্লাহ উপকার হবে। আমি এই যে যে মেন যে পাকা রাস্তাটার মধ্যে আছে আপনারা দেখতেছেন, এই রাস্তাটার এই যে পার্শ্ববর্তী এখানে একটা ফিলার দেওয়া আছে, মানে যার জায়গা ওনার জায়গা, এখানে একটা সীমানা ফিলার দেওয়া আছে। এই যে এ হলো যায় সীমানার ফিলার, এই সীমানার ফিলার থেকে জায়গাটা এ হলো যে এটা, এই জায়গাটা, এই জায়গাটার পরিমাণ আছে মোট সাত শতাংশ। ফিলারটা হয়তো অনেকে জিজ্ঞেস করবেন যে রাস্তা থেকে নিচে কেন, মানে এইখানে এই যে রাস্তার পাশ থেকে যে কিছু অংশ আছে, এই যে দেখেন, এই যে রাস্তার পাশে যে অংশটুকু আছে এটা কিন্তু বাদ দেওয়া, মানে সরকারি যে জায়গাটা আছে ওইটা বাদ দিয়ে কিন্তু বাকি জায়গাটা বিক্রি করা হবে, কারণ সরকারি জায়গাটা কিন্তু রাস্তার জায়গাটা বাদ দিয়ে প্রায় এখানে ছয় থেকে সাত ফুট রাস্তাটা মানে বাদ আছে আর কি। এই যে পিলার, পিলার থেকে ছয় সাত ফিট রাস্তা বাদ বাদ দিয়ে তারপরে বাকি জায়গাটা আর কি বিক্রি করা হবে, বা আপনাদেরকে যারাই নেন মাফি জুফি বুঝাই দেওয়া হবে। এখানে এটা কিন্তু জমিন, এই যে দেখতেছেন ওই যে অপর পাশে কলা গাছ লাগানো আছে, দেখেন এই কলা গাছ পর্যন্ত আর কি। কলা গাছের নিচে যেটা দেখতেছেন পুকুরের মতন, ওটাও কিন্তু জমিন, এটা কিন্তু পুকুর না, ওই দিক কিন্তু যাবে না আর কি। তো জায়গাটা ইনশাল্লাহ যারা নিতে চান দেশ প্রবাস থেকে, যারা আমার কাছে জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা বা আসতে চান দেখেন, আপনারা যদি পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করতে পারবেন। আর এই জায়গাটায় যে দেখেন জায়গাটা নিয়ে আপনি মাটি দিয়ে ভরাট করতে হবে, মানে রাস্তার পাশটা যদি আপনি বাদ দিয়া আপনি ভরাট করেন, আপনি চাইলে রাস্তা লেভেল করতে পারেন, রাস্তা লেভেল করে আপনি জায়গাটা ভরাট করে নিতে পারেন। আর ভরাট করে নিয়ে ইনশাল্লাহ এখানে বাড়ি করেন, অথবা যেহেতু দোকান দুই তিনটা দোকান আছে, আপনি চাইলে এখানে দোকানপাটও করতে পারেন। দোকানপাট বাড়ি ইনশাল্লাহ যেটা করেন ইনশাল্লাহ আপনি করতে পারবেন আর কি, করার মতো জায়গা। এখানে আপনি মাটি ফেলে ভরাট করতে হবে জায়গাটা, মাটি ফেলে ভরাট করলে জায়গাটাতে আপনি ইনশাল্লাহ যে কোনো কিছু ইনশাল্লাহ করতে পারবেন। তো যারা রাস্তার পাশে জায়গা খোঁজেন তাদের জন্য এই জায়গাটার সন্ধান নিয়ে আসছি। আর যারা আমাদের নোয়াখালীতে আসছেন, অনেকে আসেন নাই, আমি অনেক সময় বলি যে সোনাপুর জিরো পয়েন্ট, সোনাপুর হচ্ছে আমাদের বাস টার্মিনাল আর কি। বাস টার্মিনাল থেকে আর কি আমরা বাস টার্মিনাল থেকে এই জায়গাটা সর্বোচ্চ গেলে আপনার আট কিলো, মানে সোনাপুর জিরো পয়েন্ট থেকে আট কিলোর মতন হবে দূরত্ব আর কি, আট কিলোর মতো দূরত্ব। আর মেন যে রাস্তাটা সড়কটা, আমরা সেই সড়কের মধ্যে আছি। এই যে অপর পাশে যদি আমি দেখাই, এই যে অপর পাশে দেখেন এখানে এই ইটের গাঁথনি করে যে রাখছে দেখছেন, এগুলো কিন্তু দোকান হবে। এই যে এটা কিন্তু এই যে ইটের গাঁথনি করে যে এই জায়গাটা দেখতেছেন, এগুলো সব দোকান হবে, দোকানে ভিটা করে রাখছে আর কি, যার জায়গা উনি দোকানে ভিটা করে রাখছে। অপর পাশে এগুলো বাড়ি করবে, যে বাড়ির দেওয়াল মানে বাড়ির গেট কিন্তু করে রাখছে আর কি। এই যে বাড়ির কিন্তু এটা কিন্তু একটা বাড়ির গেট করে রাখছে, সামনে উনি দোকানের প্রতিষ্ঠানে ভিটা করে রাখছে। এই যে এটা কিন্তু বাড়ির গেট, এটা বাড়ি এবং কি বাড়ির গেট, এবং কি অপর পাশে যে খালি জায়গাটা দেখতেছেন বাউন্ডারি করে, এটা উনি দোকানে ভিটা করে রাখছে, পিছনে বাড়ি করবে এবং সামনে দোকান করবে। আর অপর পাশে এই যে দুই তিনটা দোকান এখানে আছে। তো যারা নিতে চান এই রাস্তার পাশে এই জায়গাটা নিতে চান, প্রতি শতাংশ জায়গার মূল্য এক লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, যারা নিতে চান প্রতি শতাংশ জায়গার মূল্য এক লক্ষ টাকা। আপনারা এক লক্ষ টাকা হলে আপনারা এক লক্ষ টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন, এই রাস্তার পাশে এই জায়গাটা। আর এগুলা সাপটাওয়ালা রেজিস্ট্রি হবে, আপনারা কাগজপত্র ভালো করে যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। তো যারা ইনশাল্লাহ নিতে চান আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় ক্রয় করবেন। আর দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। অনেকে আমার কাছে অনেক সময় জিজ্ঞেস করে, ভাই আপনি নতুন নতুন ভিডিও কেন দিচ্ছেন না? আসলে আপনাদের জন্য কাজ করে যাচ্ছে, ইনশাল্লাহ আপনারা পাবেন, আরও ভিডিও পাবেন ইনশাল্লাহ, আরও দেবো আশা করি ইনশাল্লাহ। আপনারা যদি কিনতে চান আপনারা আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।